ভাইয়ের লাশ নিয়ে যাচ্ছি, ভাইয়ের ডেড বডি নিয়ে যাচ্ছি, পুরোটা দুর্গন্ধ হয়ে গেছে, কয়দিন হয়ে গেছে না, তা আমার ভাইকে এইভাবে নিয়ে যাবো আমরা? কোনো কোনো ডেড বডির মুখে তাকানোর কায়দা নেই, কিন্তু আমার ভাইয়ের গুলি এখানে লেগে একদিকে বেরিয়ে গেছে, খালি এখানে দুটো কটন দেওয়া। শুধু শুধুমাত্র ডাল ভাতের জন্য এতগুলো অফিসারকে দুদিন ধরে মেরে ফেলা হবে, এটা বললে বিশ্বাস করতে হবে? এটা না। উনি বলেছিলেন যে আমি প্রতিশোধ নেব, এবং মারা গেলেন যে পুরো পরিবার, বাংলাদেশের মানুষ খুশি হয়েছে, মিষ্টি বিতরণ করেছে, চা খেয়েছে, আনন্দ করেছে। এবার যেমন আনন্দ করেছে, শেখ হাসিনা চলে গেলে পঁচাত্তরেও আনন্দ করেছে দেশবাসী। রবি কি করে, যে রবির কথা ইন্ডিয়ান এম্বাসি জানে, একদম মেজরের লোকাল অ্যাড্রেস ইন্ডিয়ান এম্বাসি কিভাবে জানবে? তার রুচি রুচির, তার চিন্তার চেতনার সব খবরও জানে। করেন
পঁচিশ তারিখে এরপরে কি করলেন?
তখন তো বুঝিনি কারেন্ট অফ করে দেওয়া হয়েছে, এখন না জানি তো কেন অন্ধকার কেন। যাই হোক, তারপরে বলার পরে পরে একজন বললো যে ঠিক আছে, ওনারা কেউ কেউ যে যা বল তাই আমরা শুনছি, যে পিছনে গেট দিয়ে যান, যে লেদার টেকনোলজি কলেজ আছে, আমি কোনোদিন যাইনি, ওই দিনই গেলাম রাত্রিবেলায়। ও পিছনে একটা গেট আছে, ওইখানে কোনো একটা বিল্ডিংয়ের ফল ছাদের ভিতরে কেউ কেউ আছে, ওখানে হয়তো স্যার আছেন, আপনাদের ভাই থাকতে পারেন। আমরা সেখানে গেলাম, সেখানে যে নাই, এরকম বিক্ষিপ্ত বিভিন্ন খবর আসতেছে, আমরা সেখানে খোঁজার চেষ্টা করছি।
হুম।
পরে জানলাম আমার যে চাচা, চাচাতো চাচা, উনি আমার চাচা এসছেন, ভাইয়ের অল্প বড়, তো উনি যখন ফেরিতে বা লঞ্চে, তখন এই স্থানীয় এক সোলজার যিনি বিডিআর সদস্য, উনি নাকি বলছেন সম্ভবত স্যার নাই, যেটা উনি আমাকে কয়েকদিন পরে বলেছেন, না ফোনে বলেছেন সম্ভবত স্যার নাই, সে কনফার্ম করে নাই।
মানে সোলজারের সাথে দেখা হয়েছিল না, ফোনে কথা বলেছিল? ওকে।
তা চাচা জানি না, আমাকে চাচা আমাদেরকে জানান নেই, যেহেতু উনি কনফার্ম না, কনফার্ম হলেও তো এই খবর তো বলা যায় না, বলেন নাই।
হুম, কষ্ট।
ফলে উনি আর আমাদের সঙ্গে কিন্তু খুঁজতে আসেন নাই। উনি পরে বলেছেন এই কথা, তোরা যখন গেলি খুঁজতে, আমি তো জানি যে ও নাই, রবি নাই, শুধু শুধু খুঁজতে যাবো কেন, মিনা চাচা বলেছেন। তো উনি যান নাই, উনি বাসায় আছেন, আব্বার কাছে আছেন, আর আমরা খুঁজে বেড়াচ্ছি, অনেক রাত পর্যন্ত খুঁজলাম, খুঁজে তো হলো না, ফিরে আসলাম। IT TV সমস্ত রাত, ওই দিন টিভি কোনো সব নাই, সব ভিজিটার আসছে, দেখা হচ্ছে, সবাই টিভি দেখতেছে, যে তখন তো টিভি একমাত্র সোর্স, যদি কিছু পাওয়া যায়।
হুম
তো পাওয়া গেল না, গেল না তো গেলই না, তারপর দিনও গেল না, তারপর তারপর দিনও হত্যাকাণ্ড চললো। সে তারও কষ্টের কারণ হলো যে যদি গতদিন রক্ষা হয়েও থাকে তার, পঁচিশ তারিখে যে কেউ বেঁচেও থাকেন, ছাব্বিশ তারিখে আবারও মেরে ফেলা হচ্ছে, ফলে বোঝা গেল যে আর হবে না।
হুম।
তো এই এইভাবে চলে গেল। পরে কোনো আর কোনো কিছু পাওয়া যাচ্ছে না।
সবাই ফোন করছে বারবার যে কী হলো কী হলো, আমরা তো অন্যদের মতন, আমরা অন্ধ, কিছু জানি না।
হুম
পরে বিডিআর হসপিটালের সামনে যে গণকবর, সেই গণকবরে ভাইয়ের লাশ পাওয়া গেল। এবং কোনো এক পত্রিকায় এসেছিল ফার্স্ট ফ্রন্ট পেজে, হাতটা লাশটা টেনে তোলা হচ্ছে, সেই হাতটা আমার ভাইয়ের। কিন্তু তখন বললাম যে ঠিক আছে, কোথায় যাওয়া হবে, ডেড বডি নেওয়া হবে সিএমএইচে। তার আগে তারা নিয়ে গেছে মিটফোর্ড হসপিটালে।
হুম
ওখানে যে বের করছে তখন ভাবির ভাই যে স্বপন ভাই, উনি ওখানে ছিলেন, উনি ডেড বডি শনাক্ত করেছেন। শনাক্ত করার পরে ওখান থেকে রেডি করে সিএমএইচে পাঠাইছে। আমরা যখন দেখতে নেওয়া হলো তখন এখন রেডি করার পরে, তাই না ভাবি, এখন রেডি করার পরে কাপড় টাপড় করে রেডি করার ভিতরে এখন মনে হচ্ছে ভাই ঘুমিয়ে আছে।
মানে একদম দাফন।
কিন্তু তখন তো অনেকগুলো ডেড বডি দেখলাম, কারো কারো দেখা যাচ্ছে না, কোনো কোনো ডেড বডির মুখে তাকানোর কায়দা নেই। কিন্তু আমার ভাইয়ের গুলি এখানে লেগে একদিকে বেরিয়ে গেছে, খালি এখানে দুটো কটন দেওয়া। পরে দেখেছি যে কটন সরানোর পরে যে একেবারে খুব ক্লোজ ই করে একেবারে বেরিয়ে গেছে, এভাবে ঘুমিয়ে আছে। তারপরে আমরা এখন কোথায় দাফন করা হবে তাই নিয়ে একটা বড় অংশ এখানে আর্মি কবরস্থানে দেওয়া হয়েছে। তা ভাবিন কে নাকি ভাই বলে গিয়েছিলেন, এর আগে যখন ভাই মিশনে গিয়েছেন তখন একবার প্লেন ক্র্যাশ হয়ে কিছু অফিসার মারা গিয়েছিল, তখন এলাকায় এলাকায় ছড়িয়ে গিয়েছিল যে কর্নেল রবি মারা গিয়েছে।
হুম
আমার আবার রাজনীতি করতে আবার বিভিন্ন শিক্ষাপত্রের সঙ্গে জড়িত ছিলেন, তো স্যারের ছেলে মারা গেছে, তো মারা গেছে কনফার্ম। তা আব্বা বলছেন যে আমার তো কোনো খবরও নেই, আমার মনও বলছে না। অথচ এবার যখন মারা গেলেন আব্বা কিন্তু প্রথম কিছুক্ষণ চুপ করে থাকলেন, কোনো কথা বলেননি, চুপ করে আছেন। পরে বললেন যে আমি যখন ফজরের নামাজ সমস্ত রাত জেগে আছি, বসে আছেন সব ভিজিটার, সমস্ত রাত, দিন রাত আমরা বুঝতে পারছি না কখন দিন আর কখন রাত। তা আব্বা বলছেন যে ফজরের নামাজ পড়ে আমি যখন, উনি খাটে নামাজ পড়তেন, এক পা নামাচ্ছি তখন আমার মনে হলো, সারাদিন আমার আমি বুঝতে পারছি না কী হলো ঘটনাটা, সমস্ত রাতে বুঝি নাই, যখন এক পা নামাচ্ছি তখন আমার মনে হলো যেন আল্লাহ আমাকে বলে দিলেন যে তোমার ছেলে নাই, এখন ডেড বডি কোথায় সমাহিত করা হবে। তা উনি মাকে উনি বলেছেন যে আমি যদি মারা যাই তাহলে তুমি মায়ের কাছে কবর দিও, আমার মায়ের পাশে।
মানে উনি কি বলেছিলেন যে কোথায় কবে কোথায়? হুম
তো যখন এই আর্মি কবরস্থান দেওয়ার প্রস্তাব আসলো, যেহেতু আমরা অনেকে ঢাকায় ছেটেল, এখন গ্রামে খুব কম যাওয়া হয়, তো এখানে সহজে ভাবির পক্ষে বা আমাদের পক্ষে
যাওয়া সহজ হবে
ছেলেদের পক্ষে যাওয়া দেখা সহজ, গ্রামে যাওয়া তো কঠিন। তো যেহেতু ভাবিকে ওইটা বলে গেছেন, ভাবি তো ওইটাকে ই করতে, তার ইচ্ছাটাকে ভাবি ই করে তার নেওয়া হবে নেওয়া হবে নেওয়া হবে কীভাবে ডেড বডি।
জানালো।
তার জন্যে আবার আমাকে বলা হলো যে লিখিত দিতে হবে যে আমি ডেড বডি নিয়ে যেতে চাই। কষ্টকর যেটা, যে আমরা গেলাম যখন ভাইয়ের লাশ নিয়ে যাচ্ছি, ভাইয়ের ডেড বডি নিয়ে যাচ্ছি, পুরোটা দুর্গন্ধ হয়ে গেছে, কয়দিন হয়ে গেছে না। তা আমার ভাইকে এইভাবে নিয়ে যাবো আমরা?
সেটাই,
এইভাবে নিয়ে গেলাম যশোর থেকে, তারা আর্মি নিয়ম অনুযায়ী আসলো, এসে তারা দাফন করলো। সেটা ঠিক আছে, সেটা ভালোভাবে অনারের সঙ্গেই করেছেন তারা, সেদিক দিয়ে আমরা কৃতজ্ঞ। আর এখানে একটা কথা আমরা বারবার বলি নিজেদের ভিতরে আলোচনায়, যে আমার ভাই যে সাপোর্ট দিতেন সবভাবে, কিভাবে সেটা আমি একটু বলি। ভাই তার মানিব্যাগটা রেখে ভুলে রেখে গিয়েছেন তাড়াহুড়ো করে, হয়তো বা ওয়ার্ডরোবে রয়ে গিয়েছে। তার ফোনটা উনি বোধহয় ভাবতে আমাকে মেরে ফেলবে বা কিছু একটা, উনি ফোনটা এখানে রেখে দিয়েছে। ফোনটা আর্মি ড্রেসের বেল্ট, চড়া বেল্ট, গেঞ্জির ভিতরে, সবসময় আমাকে বলছে বেল্ট, ফোনটা ওখানে রয়েছে। ফলে মাটির চাপা দেওয়া হয়েছে, কবরের মধ্যে রয়েছে। তারপরে ফোনটা যেহেতু অনেকগুলো ড্রেসের নিচে, ফোনটা তখন ডিজেবল হয়নি, ফাংশনিং ছিল
ফোনটা বাজতেছিল। হুম হুম বুঝতে পেরেছি।
এটা। ফলে উনি শুধু ওনার জীবনটা নিয়ে উনি চলে গিয়েছেন, উনি ফোনটাও রেখে গেছেন, উনি মানি ব্যাগটাও রেখে গিয়েছেন। ঘড়িটার কথা আমি জানি না কি করে ঘড়িটা পড়েছিলেন কিনা, ঘড়িটা ছিল, ঘড়িটা তার হাতে পড়া ছিল। তার মানে উনি কোনো আর্থিক ক্ষতি করে দিয়ে যান নাই, সব রেখে গেছেন। এবং উনি যে কবরস্থ হলেন সেখানে আমাদের কিছুই করতে হয়নি, সব বাংলাদেশ আর্মি করেছে, এটা আর্মির ধন্যবাদ।
এখন আমি আপনার কাছে এটা জানতে চাই, এই যে এই পনেরো বছর ধরেই সবকিছু দেখছেন, আপনার কি মনে হয় এর সাথে, এই যে ষড়যন্ত্রের সাথে কারা থাকতে পারে?
এখন তো যথেষ্ট পরিষ্কার। তখনই একটু পিছনে যাই, তখনই মাগুরাতে বাড়িতে সরাসরি আমার আব্বার কাছে সাক্ষাৎকার নিয়েছেন। আব্বা তখনই বলছেন যে ডাল ভাতের কথা বলা হচ্ছে এটা নিঃসন্দেহে ঠিক না, এটা বোঝার জন্য এমন কোনো বেশি বিশেষজ্ঞ হতে হবে না।
বিশেষজ্ঞ হতে?
উনি বলেছিলেন শুধুমাত্র ডাল ভাতের জন্য এতগুলো অফিসারকে দুদিন ধরে মেরে ফেলা হবে, এটা বললে বিশ্বাস করতে হবে, এটা না, তখনই বলেছিলেন। এখন তো সেটা আরও পরিষ্কার। তো এখন যেটা দেখি যে কয়েকটা কারণ এখানে খুব জড়িত বলে আমার মনে হয়। তার প্রথম কারণ হচ্ছে যে শেখ হাসিনা পরিবার বা আওয়ামী লীগ জানে যে বাংলাদেশ আর্মি আমাদেরকে পছন্দ করে না। কেন করে না? যে আমার বাবা, উনি যেটা বলেন দেশ স্বাধীন করেছিলেন, অথচ তাকে মেরে ফেললে বাংলাদেশ আর্মি, কেন মারলো সেটা কিন্তু উনি বলেন না। বত্রিশ নম্বরের যে অফিসার শেখ মুজিবকে সপরিবারে হত্যা করার করেছেন, যারা দেশে ছিলেন, প্ল্যান করে করেছেন, ঠিক আছে করেছেন, সেই রাগ রয়ে গেছে।
হুম।
উনি বলেছিলেন যে আমি প্রতিশোধ নেব, এবং মারা গেলেন যে পুরো পরিবার, বাংলাদেশের মানুষ খুশি হয়েছে, মিষ্টি বিতরণ করেছে, চা খেয়েছে, আনন্দ করেছে। এবার যেমন আনন্দ করেছে, শেখ হাসিনা চলে গেলে পঁচাত্তরেও আনন্দ করেছে দেশবাসী। শেখ হাসিনা নিজে বারবার বলেছেন যে দেশে একটা লোক প্রতিবাদ করলো না, হাতে গোনা কয়েকটা লোক ছাড়া কোনো লোক প্রতিবাদ করলো না।
পুরো ফ্যামিলিকে মেরে ফেলা হলো, সে রাগ ওনার ছিল। এটা আমার ধারণা, আমার ধারণা ভুল হতে পারে যে বাংলাদেশ আর্মিকে দেখে নেবো আমি সুযোগ পেলে, একটা কারণ। আবার আমার ভাই, আমার পরিবার একটু বিএনপি ঘরানা, আব্বা বিএনপির জোরে রাজনীতি করতেন, ভাই ছাত্র জীবনে করতেন, সেটা একটা ছিল যে। আর বিএনপি যেহেতু জিয়াউর রহমান করেছিলেন আর্মি পার্সন, অতএব বাংলাদেশ আর্মি মানেই তারা যেন বিএনপি পন্থী, এরকম একটা তাদের অবস্থানে মনে কাজ করতো। অতএব আর্মিকে যে কোনোভাবে শিক্ষা দিতে হবে। আর যেসব অফিসারগুলো একটু স্বাধীন চেতা, সঠিক কথাগুলো বলতে চান এবং কিছুটা বিএনপিপন্থী হতে পারেন, তাদেরকে শেষ করতে হবে। আমাদের এক রিলেটিভ আছেন, সিনিয়র ডক্টর, তার নামটা না বলি, উনি ভাই যখন মেজর ছিলেন, আমি তার কাছে গিয়েছি বোধহয় আব্বাকে নিয়ে বা পেশেন্ট হিসাবে। রবি কি করে, যে রবির কথা ইন্ডিয়ান এম্বাসি জানে, সে কি খায়, তার কি খেতে পছন্দ, কি করতে পছন্দ করে। একজন মেজরের লোকাল অ্যাড্রেস ইন্ডিয়ান এম্বাসি কীভাবে জানবে? তার রুচি রুচির, তার চিন্তার চেতনার সব খবরও জানে। এইটা কোনো একটা কনফারেন্সের ভিতরে যখন এম্বাসি লোকজন ছিলেন, আমার রিলেটিভ ছিলেন, শুনছেন। পরে আমি মিলাই, আমরা মিলাই এই নয়ের ঘটনার পরে যে তারা আসলে আগের থেকে ডাটা নিচ্ছিল, যেটা আমি রর কথা বারবার বলি, রয়ের মাধ্যমে যে কোন কোন অফিসাররা এই গভর্নমেন্টকে পছন্দ করে না বা ইন্ডিয়ার এই বড় ভাই সুলভ আচরণ সেটা পছন্দ করে না, তাদেরকে দেখতে হবে। সেই ডাটা দীর্ঘদিন, এটা হঠাৎ করে হয়নি, দীর্ঘদিন ধরে হয়েছে। যেহেতু বিডিআর আর্মি অফিসার দ্বারা পরিচালিত, আর আর্মি অফিসারকে যদি ক্ষতিগ্রস্ত করা যায় তাহলে বিডিআর ক্ষতিগ্রস্ত হবে, হলেই তাদের আমাদের উপরে খবরদারি করা আর সহজ হবে বাংলাদেশের উপরে।
হুম।
সেই সুযোগ ইন্ডিয়ার সুযোগ খুঁজছিল যে কিভাবে এটা করা যায়। তা রয়ের মাধ্যমে সে প্রথমে কি করলো, আমরা এর আগে জানি পঁচাত্তরের ঘটনায় শেখ হাসিনা বা শেখ রেহানা ইন্ডিয়াতে ছিলেন দীর্ঘদিন, জিয়াউর রহমান তাকে আসার সুযোগ দিয়েছিলেন। তো তখন তাকে মূলত তৈরি করা হয়েছে, ইন্ডিয়া তাকে তৈরি করেছে যে ঠিক আছে তোমার পরিবারকে হত্যা করেছে, ঠিক আছে আমরা তোমাদের সাপোর্ট দিব, অতএব কি করতে হবে, তাকে ইলেকশনে আনতে হবে, ইলেকশন জিতাতে হবে। ইলেকশন জিতিয়ে তাকে আনা হয়েছে। ইলেকশন জিতার দু মাস পরেই প্রথম ঘটনা ঘটালো যে আগে আর্মিকে শেষ, স্টেবলই হয়নি, কেমন নতুন গভর্নমেন্ট ফর্ম করেছে, তখন প্রথম কাজই করলো যে ঠিক আছে এই অফিসারকে মারা হলো।